আমি যদি একটু কোয়ালিটিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটি ভালো এই দামের মধ্যে ওকে ওকে এই প্রাইজের ভিতর কিন্তু আসলে কোয়ালিটি ভালো খুবই ভালো মানে একটা ক্যামেরা যেটা পানির নিচে গিয়ে হচ্ছে ভিডিও শ্যুট করতে পারবে রাইট তো ওয়্যারলেস মাইক্রোফোন যারা কিনা আপনার তার ছাড়া যারা কথা বলতে চান যেটা দূরে থেকে সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন তারে কোনো ঝামেলা নাই শুধু এখানে ক্লিপটা লাগাবেন আর কথা বলবেন এবং আপনার মাইক্রোফোন থাকবে আচ্ছা একটা মাইক্রোফোন থাকবে ওয়্যার মাইক্রোফোন থাকবে এবং ওয়্যারলেস তো চাইলে আপনি ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এটা ওয়্যারলেস যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে কারণ আজকে কিন্তু অনেকগুলো মডেলের অ্যাকশন ক্যামেরা রয়েছে যেগুলোর স্পেশাল প্রাইস থাকে বিশেষ করে যারা মোটো ব্লগিং করেন ট্যুর করেন পানির নিচে গিয়ে ভিডিও শ্যুট করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশাল হবে কারণ আজকে থাকবে হচ্ছে স্পেশাল একটা প্রাইজ আর এই স্পেশাল প্রাইজ দেওয়ার জন্য বরাবরের মতো শখের গ্যাজেট থেকে রয়েছে হচ্ছে রাসেল ভাই রাসেল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি ওয়ালিকুম সালাম জি ভাই ভালো আছি ভালো আছেন জি আসি আলহামদুলিল্লাহ আজকে তো অনেকগুলো অ্যাকশন ক্যামেরা দেখতে পাচ্ছি হ্যাঁ ভাই আজকে অনেক ধরনের অ্যাকশন ক্যামেরা শুধু ক্যামেরা না অ্যাকশন ক্যামেরার সাথে কিন্তু মেমোরি কার্ড প্রয়োজন হয় এবং অন্য প্রয়োজন হয় যাদের বাজেটটা খুবই কমের মধ্যে যারা অ্যাকশন ক্যামেরা চাচ্ছিলেন যারা শিখতে চাচ্ছিলেন অথবা যারা প্রফেশনাল ভাবে ইউজ করতে চাচ্ছিলেন বডি ওয়াটারপ্রুফ অথবা ক্যামেরা সব ওয়াটারপ্রুফ তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এবং অবশ্যই স্পেশাল একটা প্রাইস থাকবে এই ভিডিওতে ওকে যেহেতু স্পেশাল থাকবে ভিডিওটা স্কিপ করা যাবে না যারা ভাবতেছেন যে স্পেশাল প্রাইজে অ্যাকশন ক্যামেরা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা তো ভাই আসলে আমরা পুরাটে যাব তার আগে শপের বলে দেন আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফ্যান্ট রোড সায়েন্স ল্যাব আলপনা প্লাজা লেভেল তে নাম্বার নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না আমরা কুরিয়ারে হোম ডেলিভারি অপশন আছে সর্বনিম্ন প্রাইস থাকবে কত টাকা সর্বনিম্ন আজকে প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা হলেই অ্যাকশন ক্যামেরা কিনতে পারবে যেটা দিয়ে ভিডিও শুট করা যাবে জি জি ওই অ্যাকশন ক্যামেরাটা কোনটা জি এই অ্যাকশন ক্যামেরাটা হচ্ছে এটা খুবই পপুলার আসলে দাম কমের মধ্যে হলো যে এত পপুলার এই অ্যাকশন ক্যামেরাটা যেটা রিজনাল প্রাইজের মধ্যে খুবই ভালো এবং সবার পছন্দ ওকে আর এটা হচ্ছে হাজার আশি রেলিউশনের এবং এটার সাথে কিন্তু অন্য অন্য দেওয়া থাকবে সাথে কিন্তু ব্যাটারি থাকবে এবং এটার সাথে খুব সুন্দরভাবে একটা ওয়াটারপ্রুফ কেস দেওয়া আছে এই কেসের মাধ্যমে আপনি তিরিশ মিটার পানির নিচে নিয়ে যেতে পারবেন তিরিশ মিটার পানির নিচে নিয়ে যাওয়া যাবে এবং এটার সাথে কিন্তু আপনার সুন্দর একটা ব্যাটারি দেওয়া আছে প্লাস হয়েছে এটার যে আমি যদি একটু কোয়ালিটি দেখাই তাহলে বুঝতে পারবেন এবং এটার সাথে কিন্তু বিল্টিন মাইক্রোফোন দেওয়া আছে বিলটিন মাইক্রোফোন দেওয়া আছে এবং এটার কোয়ালিটি রেজলি খুবই ভালো হবে আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আমি যদি একটু কোয়ালিটিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটি ভালো এই দামের মধ্যে ওকে ওকে

প্লাস একটা রিমোট দেওয়া আছে রিমোটার মাধ্যমে আপনার হাতে রিমোট রাখবেন এবং হেলমেট এর এখানে ক্যামেরা থাকবে প্লাস এখান থেকে রিমোটে চাপ দেবেন ভিডিও অন অফ হবে অথবা ছবি তুলতে পারবেন এবং এটার সাথে কিন্তু অন্য অন্য যেগুলো আছে সবই খুব সুন্দরভাবে দেওয়া আছে

এটা ওয়ারলেস মাইক্রোফোন যদি আপনি যে কোনো ওয়ারলেস মাইক্রোফোন ইউজ করতে পারবেন আর এটার সাথে একটা ওয়্যার কম দামি মাইক্রোফোন দেওয়া থাকবে যেটা খুব সুন্দরভাবে ভয়েসটা ক্লিয়ার আসবে এবং এটা ওয়ার মাইক্রোফোন সহ প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো টাকা প্রাইস পড়বে মাত্র তেত্রিশ তেত্রিশশো টাকা জি ওকে আচ্ছা তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছিলেন তবে কোয়ালিটি ভালো তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা মডেল আছে এটা হচ্ছে এজ জে ক্যামের

এবং মডেলটা হচ্ছে এইচ জে ফোর থাউজেন্ড এআর জি ওকে তবে এটার মধ্যে অনেকজনে চান যেটা হচ্ছে আপনি এক একা ভিডিও করবেন সেলফি মোডে নেবেন ডুয়েল স্ক্রিন প্রয়োজন হবে তো তাদের জন্য কিন্তু আপনি যেমন এই যে এটা একটা আছে সেম কনফিগার সেম সব জিনিস শুধু এটার সাথে স্ক্রিনটা ফ্রন্ট সাইডে একটা স্ক্রিন থাকবে বেশি মানে দুইটা স্ক্রিন থাকবে এবং থার্টি মিটার কিন্তু আন্ডার ও ওয়াটারপ্রুফ মানে আপনি পানির নিচে গিয়েও কিন্তু ভিডিও শুট করতে পারবেন আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও শুট করতে পারবেন এটা মডেল হচ্ছে এইচ জে ফোর থাউজেন্ড ডুয়েল স্ক্রিন যেটা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইস মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা জি তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা শুধু অ্যাকশন ক্যামেরা কিনবেন এক্সেসরিজ এক্সট্রা ভাবে কোনো কিছু কিনবেন না তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে এটা হয়েছে আপনার ফাইভ কে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে যেই ব্যাটারিগুলোতে এক ঘন্টা করে প্লাস ব্যাক আপ পাবেন এবং এটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড থাকবে এবং এটার সাথে মাইক্রোফোন থাকবে অন্য অন্য এক্সেসরিজ তো থাকবেই এবং এটার সাথে কিন্তু আপনার স্টেবিলাইজিং দেওয়া আছে যেটা আপনার ভিডিওটা শেক করবে না খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে যারা অনলাইনে নিতে চান এভাবে স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব তো এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 6800 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন 6800 টাকা হলে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে কন্টাক্ট করবেন সেক্ষেত্রে স্ক্রিনশটটা দিবেন মডেলটা বলবেন আমরা আপনাদের আপডেট প্রাইসটাও জানিয়ে দিব এবং আপনারা ঘরে বসে নিতে চাইলে

এটাও আপনার ডুয়েল স্কিন এবং এটার সাথে কিন্তু ওয়ারলেস মাইক্রোফোন যারা কিনা আপনার তার ছাড়া যারা কথা বলতে চান যেটা দূরের থেকে সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন তাহলে আমি বলবো যেমন এটা নিতে হবে তারে কোনো ঝামেলা নাই শুধু এখানে ক্লিপটা লাগাবেন আর কথা বলবেন এবং দশ মিটার মানে তিরিশ ফিট দূর থেকে কিন্তু কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে এটার সাথে কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে সাথে ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে এবং অন্যান্য এক্সারসারিটা থাকবে দুইটা ব্যাটারি দেওয়া আছে যেটাতে এক ঘন্টা প্লাস করে ব্যাকআপ পাবেন এবং এটা এক্সোসারি যেগুলো দেওয়া আছে এক্সট্রা হবে কোনো এক্সোসারি কিনতে হবে না এবং কোয়ালিটি খুবই ভালো হবে আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেল প্রাইসের মধ্যে

রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 14000 টাকা এটার প্রাইস করবে হচ্ছে মাত্র 14000 14000 টাকা এটা সাথে কিন্তু একটা ওয়্যার মাইক্রোফোন থাকবে ব্যাটারি থাকবে দুইটা সাথে স্ট্যান্ড থাকবে অন্যান্য অ্যাকসেসরিজ তো ইউজ পরিমাণ দেওয়া আছে রাইট প্রাইস পড়বে মাত্র 14000 টাকা ওকে 14000 তারপরে আসেন

দুইশো পাঁচের বি আমাদের শপের নাম শখের গ্যাজেট আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো হোম ডেলিভারি অপশন আছে যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ